এবং স্বৈর শাসকের চিরদিনের জন্য মূলচ্ছেদ করা। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 1971 সালে এই দেশটি স্বাধীন হয়েছিল। দীর্ঘ 54 বছর পরেও আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের মূল্যবোধ ফিরে পাই নাই, আমরা আমাদের মানবাধিকার ফিরে পাই নাই। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের গণতন্ত্র আমরা ফিরে পাই নাই। যদি আমাদের গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং মানবাধিকার এবং আমাদের মূল্যবোধ যদি আমরা ফিরে আনতে চাই, তাহলে এই দেশে পিআর পদ্ধতি এবং জুলাই সনদের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জুলাই সনদ এবং পিআর পদ্ধতি যদি এই বাংলাদেশে যদি বাস্তবায়ন হয়, তাহলে এই বাংলাদেশে পেশি শক্তি থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না, কালোবাজারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই আজকের এই সমাবেশ থেকে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ গঠন করার জন্য, ন্যায় বিচার এবং একটি দারিদ্র্য মুক্ত একটি সমাজ গঠন করার জন্য, আমরা চাঁদাবাজি মুক্ত একটা সমাজ গঠন করার জন্য আমরা পিআর পদ্ধতি এবং জুলাইয়ের সনদের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনি অনতি বিলম্বে পিআর পদ্ধতি এবং জুলাইয়ের সনদের ভিত্তিতে আপনি নির্বাচনের ব্যবস্থা করুন। তা না হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী 18 কোটি তৌহিদি জনতা নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যে আন্দোলন আপনারা সামাল দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রয়োজনে আমরা আবার বিস্তৃতবার রক্ত দিব, তারপর ওই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ দূর করে ছাড়বো এবং বাংলাদেশকে আমরা চাঁদাবাজ মুক্ত করবো, চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই ধরনের একটা পরিবেশ গঠনের জন্য আগামীতে যদি মাঠে ময়দানে থাকতে হয় এবং পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনারা কি মাঠে ময়দানে থাকার জন্য প্রস্তুত? সেই ধরনের পরিবেশে মাঠে ময়দানে উদ্যত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।